আজকে মূল হলো আমাদের যে উদ্দেশ্যে আসা, সেটা হলো জুলাই ঘোষণাপত্র সংশোধন করতে হবে। জুলাই ঘোষণাপত্র সংশোধন না করা পর্যন্ত আমরা জুলাই সনদের অন্তর্ভুক্ত হতে চাচ্ছি না। জুলাই ঘোষণাপত্র সংশোধন করে আমাদের যে দাবিগুলো আছে সে দাবিগুলো মেনে জুলাই ঘোষণা সংশোধন করে জুলাই সনদের বাস্তবায়ন করতে হবে। এটাই আমাদের মূল দাবি। এই দাবিতে আমাদের আজকের এই সভা। আর এই আমাদের দাবি একটাই, সেটা হলো জুলাই সংশোধন, জুলাই ঘোষণাপত্র সংশোধন করে তাহলে আমাদের দাবিগুলো মানে নেওয়া হয়। এই ব্যাপারে সাংবাদিক ভাইদেরকে আমরা জানাচ্ছি যেন আমাদের কথাগুলো অন্তর্বর্তী সরকারের কাছে পৌঁছা দেওয়ার জন্য দাবি করতেছি। এরপরে আমি বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম।
হবে এবং যেই জুলাই সনদপত্র বা জুলাই যে স্বীকৃতি দেওয়া হয়েছে তার মধ্যে অনেক সংশোধন করা দরকার। এই সংশোধন না করলে বিগত পূর্বে ভবিষ্যতে কোনো সরকার আবার আসবে, তারা আমাদেরকে জঙ্গি, রাষ্ট্রীয় সম্পদ ক্ষয়ক্ষতি, নানান ধরনের মামলা হামলা দিয়ে আমাদেরকে আমাদের নানান শাস্তির ব্যবস্থা করবে। এই ধরনের কোনো ধরনের কার্যকলাপ যেন না করতে পারে, আজকে আমরা এই জুলাই যোদ্ধারা এই বাস স্ট্যান্ডে একত্রিত হয়েছি এবং আমরা স্মারকলিপি সকল সরকারি প্রতিষ্ঠানে জমা দিয়েছি এবং এই স্মারকলিপি আমাদের ঢাকায় পৌঁছাবে ইনশাআল্লাহ। আমরা আমাদের এই স্মারকলিপি সবখানে জমা দেওয়া হয়েছে, এই স্মারকলিপি ঢাকায় পৌঁছাবে এবং আশা করি আমরা আমাদের এই জুলাই সনদ এবং জুলাই যে ঘোষণাপত্র, এটা সংশোধনের মাধ্যমে জুলাই যোদ্ধাদের যে ন্যায্য দাবি এবং ন্যায্য অধিকার সেটা বাস্তবায়ন হবে। আরো কিছু কথা বলতে চাই। আমরা জুলাই যোদ্ধা দেশকে দ্বিতীয়বার স্বাধীন করেছি, দেশকে স্বাধীন করেছি। এক ফ্যাসিস্ট সরকারকে, এই ফ্যাসিস্ট সরকারকে বাংলাদেশকে উৎখাত করেছি, সাধারণ মানুষকে দ্বিতীয়বার স্বাধীনতার স্বাদ গ্রহণ করতে সাহায্য করেছি। আজকে এই স্বাধীনতার স্বাদ গ্রহণ করার পরেও আমরা যারা এই স্বাদ আপনাদেরকে গ্রহণ করেছি, তারাই আজকে আমরা এখানে কি এখানে।